সবাইকে স্বাগত আমার চ্যানেল হারির খাবারে। পয়লা বৈশাখের দিনটা দুটো মন্দিরে কাটিয়েছি, এক হলো ইস্কন মন্দির আর এক হলো রাম মন্দির, দুটোই নিউ টাউনে। দেখুন, আমরা যে মন্দিরটায় প্রথমে গেছিলাম সেটা হলো ইস্কন মন্দির। মন্দিরে যেতে যেতেই আমাদের বিকেল হয়ে গেছিলো। সেখানে গিয়ে আমরা বিকেলের আরতি দেখতে পেলাম। মন্দিরের মধ্যে প্রভুপাদ অবস্থিত আছেন আর চৈতন্যদেব অবস্থিত আছেন। এই ঘরটার মধ্যে চারটে দরজা ছিল, চারটে দরজা দিয়ে ঢোকা যাচ্ছিল। অসংখ্য ভক্ত সমাগম হচ্ছিল, কারণ সেই সময় আরতি হচ্ছিল। আমরা গিয়ে দেখি বাইরেও প্রচণ্ড লাইন ছিল, বুঝতে পারিনি। তারপরে দেখলাম যে ওখানে প্রসাদ বিতরণ হচ্ছিল। তারপরে আমরা ভেতরে গেলাম, গিয়ে সেখানে কিছুক্ষণ আরতি দেখলাম। খুব ভালো লাগছিল, কারণ এত গরম ছিল, ভেতরটায় ফ্যানের হাওয়া, খুবই শান্ত আর আনন্দ, মানে আলো আঁধারি, খুব লাইট ছিল না, তাই পরিবেশটা খুব সুন্দর লাগছিল। তারপরে যখন বাইরে বেরোলাম, তারপরে দেখলাম যে সেখানে বইয়ের স্টল আছে। তারপরে আপনি যদি প্রসাদ খেতে চান তার জন্য আলাদা জায়গা আছে, সেখানে পুজো দেওয়ার জন্য আলাদা ডেস্ক আছে, সেখান থেকে পুজোর জিনিসপত্র কিনে আপনি ভেতরে যেতে পারেন। চটি রাখারও জায়গা আছে, কিন্তু সেটা টাকা দিয়ে রাখার জায়গা নয়, আপনি নিজের মতো রেখে চলে যেতে পারেন। এই জায়গাটা হচ্ছে প্রসাদ বিতরণ হচ্ছিল, তাই লাইন দিয়ে অনেকে দাঁড়িয়ে আছে। আমরা যে সময় গেছিলাম সেই সময় গোশালা বন্ধ ছিল, তাই আমরা গোশালাটা দেখতে পাইনি। দেখুন, অগণিত ভক্তবৃন্দ দাঁড়িয়ে আছে। এই জায়গাটাতে পড়াশুনো হয়। এই যে গোল মতো বসার জায়গাটা, সেইখানে এখানকার যে ক্লাস আছে, কোর্স হয়, সেইগুলো সেখানে পড়ানো হয়। তাছাড়া এই কম্পাউন্ডটা অনেকটাই বড়। এটা পেছনের দিক, পেছনের দিকে একটা বেশ বড় লন আছে। এই মাঠের মধ্যে অনেকগুলো কলা গাছ, তারপরে কনস্ট্রাকশানের যে কাজ হচ্ছিল সেইটা দেখেই বুঝতে পারছেন যে এখনও অবধি মন্দিরটা তৈরি হচ্ছে। কিছুটা পোর্শন তৈরি হয়ে গেছে, তাই সাধারণ লোকজনের জন্য খুলে দেওয়া হয়েছে। দূর দূর থেকে অনেক লোক এখানে আসছিল। অবশ্য যে জায়গাটায় এটা স্থাপিত হয়েছে সেখানে অনেক লোক আছে যারা কোথাও ঘুরতে যেতে পারে না, তাই বিকেলবেলা হলেই কাছাকাছি মানুষজনের সঙ্গে কথা বলছিলাম, তারা বললে এখানে এসে তারা ঠাকুরের গান শোনেন। ছোট্ট গিনিকে নিয়ে গেছিলাম, তাই গিনিকে নিয়েও কিছুক্ষণ মজা করা হলো, কারণ গিনি এর আগে কখনো এরকমভাবে গরমের মধ্যে ঘুরতে বেরোয়নি, তাই খুব ও এক্সস্টেড হয়ে যাচ্ছিলো, কারণ আমরাই হয়ে যাচ্ছিলাম। তাই ওকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছিলাম। যে ঘরের সামনে আমরা দাঁড়িয়ে আছি সেইখানে প্রসাদ বিতরণ হচ্ছিল টাকা দিয়ে। আমি এখানে দিয়ে দিলাম ডেইলি যে প্রোগ্রাম ওখানে হয়, প্রসাদের টাইম কখন বন্ধ হয়, সেই সমস্ত টাইম আমি এখানে দিয়ে দিলাম। আমরাও গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম। সেখানে একজন মাতাজি প্রসাদ দিচ্ছিলেন। এখানে পার্কিংয়েরও বন্দোবস্ত আছে, কিন্তু টাকা নেয় না, মানে নেয়নি।
ওখানে কয়েকটা স্টল আছে যেখানে স্ট্রিট ফুড পাওয়া যায়, নিরামিষ স্ট্রিট ফুড পাওয়া যায়। তো এই জিনিসগুলো ওখানে ছিল। চারদিকে বড় বড় ফ্ল্যাট বাড়ি ছিল, তার মাঝখানে এই মন্দিরটা তৈরি হয়েছিল। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। একদিনে ছুটি কাটানোর জন্য খুব সুন্দর এই জায়গাগুলো। আমি এখানে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এরপরে যে জায়গাটা গেছিলাম সেটা হচ্ছে রাম মন্দির। এটাও নিউ টাউনেই। আমরা ওখানে আশেপাশে ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে যায়, তাই কয়েকটা ছবি মানে একটু দিনের আলোর আর কিছুটা পুরো অন্ধকারের মধ্যে। তবে অন্ধকারে বেশি ভালো লাগছিল, কারণ মন্দিরের মধ্যে খুব সুন্দর করে লাইটিং হচ্ছিল। এখানেও বাইরে ডালা নিয়ে বসেছিল, আপনি প্রসাদ কিনে মানে ফুল আর যে প্রসাদ দেওয়া হয় সেগুলো কিনে নিয়ে ভেতরে ঢুকতে পারেন। এখানেও টাকার কোনো সিস্টেম নেই, যে চাইবে সেই ভেতরে ঢুকতে পারবে। দেখুন কি সুন্দর লাইটিং করে সাজানো আছে। সেখানে অনেক দেবদেবীর মূর্তি আছে আর সেগুলো অনেক বড় বড়। বাচ্চারা যারা একটু বুঝতে পারবে, গিনির থেকে একটু বড়, তাদের দেখতে সত্যিই ভালো লাগবে। গিনি এখনও ছোট আছে তাই অত কিছু বুঝতে পারছে না, আমরা তবুও ওকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা ঘুরতে গেছি, এরপরে যখন গিনি আরেকটু বড় হবে তখন ওকে আবার নিয়ে আসা হবে। এই দেখুন, এটা হচ্ছে ভেতরের গেটটা রাম মন্দিরে। ওখানে দোকানপাট আছে, ওখান থেকে সরঞ্জাম কিনতে পারেন, মালা, ফুল, তাছাড়া কোনো যদি চিপসের প্যাকেট হয়, জলের বোতল হয়, পুজোর সামগ্রী সব কিছুই এখানে পাওয়া যায় এই দোকানগুলোতে। এখানে বড় একটা শিবের মূর্তি আছে যেটা রাত্রেবেলা খুব ভালো লাগছে। এইখানে একটা জলাশয় আছে যেটা এখন বুঝিয়ে কোনো একটা কিছু করা হচ্ছে। দেখুন এখানে পরপর তিনটে ঠাকুর আছে, একটা হচ্ছে হনুমান, একটা শিব, আর একটা হচ্ছে একজন মাতা আছেন, মানে একজন মা আছেন যে মাছের ওপরে বসে আছেন। আমি ঠিক নামটা বলতে পারছি না, তবে দেখতে খুব ভালো লাগছিল, কারণ লাইটিং এতটাই সুন্দর যে আপনাকে দেখতেই হবে। তারপরে আমরা আস্তে আস্তে গেটের দিকে গেলাম, যেখান থেকে আমাদের মন্দিরের এন্ট্রান্স শুরু হলো। এখানে বাথরুম আছে, যদি আপনারা ইউজ করতে চান বাথরুমে যেতে পারেন। আর অনেকগুলো মূর্তি সাজানো, রথ, খুবই কালারফুল, দেখতে এতটাই ভালো লাগছিল যে আপনি বাচ্চাদের আনলে সময় কেটে যাবে। আর আমরা একদিনে দুটো মন্দির ঘুরেছি, তাই আমাদের কাছে বেশ টাইম ছিল, তাই অসুবিধা হয়নি। ভেতরে এক কোনো প্রোগ্রাম হচ্ছিল, অনেক পুণ্যার্থী ছিল যারা গান নাচ এসব করছিল। শিব পার্বতীর বিয়ে উপলক্ষেও গান হচ্ছিল, কারণ পরের দিনই রামনবমী ছিল। এখানে যিনি ভগবান ছিলেন তার নামটা আমি জানি না, কিন্তু আমি ছবিটা দেখিয়েছি, কোনো একজন মা ছিলেন, মানে তার মূর্তি ছিল, আমি নামটা ঠিক বলতে পারছি না। এই যে উনি হচ্ছেন এখানকার অধিষ্ঠাত্রী, যাকে পুজো করা হচ্ছিল। আর এটি হচ্ছে মূল মন্দির, যেখানে রাম, সীতা, লক্ষ্মণ সবাই আছে। ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, আর এই রাক্ষসীর মুখ থেকে ভেতরের মূল মন্দিরে যেতে হচ্ছিল। এটা ক্যামেরা অ্যালাউ করেনি, তাই আমি দূর থেকে তুলেছিলাম। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। একদিনের ঘুরতে যাওয়ার জন্য এত সুন্দর জায়গা কাছাকাছি আছে, ভাবাই যায় না। বাচ্চাদের নিয়ে একবার ঘুরে আসুন, খুব ভালো লাগবে। আমরা সবাই মিলে গেছিলাম, আমাদের পয়লা বৈশাখের দিনটা খুব সুন্দর কেটেছে। আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। Thank you for watching.